বন্ধুরা, ভাবুন তো, হঠাৎ একদিন আপনার দেশের উপকূলে ঢুকে পড়ল বিশাল যুদ্ধজাহাজ। চারদিকে আতঙ্ক, সবাই প্রশ্ন করছে কে এত শক্তিশালী যে মুহূর্তেই বদলে দিতে পারে বিশ্বের সামুদ্রিক ভারসাম্য। আজ আমরা সেই গল্পটাই খুলে বলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম Jiopolent-এ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা এমন এক খবর নিয়ে কথা বলবো যা শুধু চীন বা আমেরিকার জন্য নয়, বরং গোটা বিশ্বের জন্য ভারসাম্য বদলে দিতে পারে। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন চীনের দালিয়ান শহরের বিশাল জাহাজঘাট, মাথার উপরে বিশাল ক্রেন, চারপাশে সারি সারি যুদ্ধজাহাজ আর বাণিজ্যিক জাহাজ। মনে হচ্ছে যেন এক বিশাল সমুদ্র বাহিনীর কারখানা। এখানেই গড়ে উঠেছে নতুন নতুন যুদ্ধজাহাজ, সাবমেরিন, এমনকি চীনের এয়ারক্রাফট ক্যারিয়ারও। এখন প্রশ্ন হলো, চীন কি সত্যি আমেরিকার সমান শক্তিশালী হয়ে উঠছে, নাকি এখনও অনেক দূরের পথ বাকি? চলুন আস্তে আস্তে গোটা চিত্রটা খুঁটিয়ে দেখি। গত 2 দশকে চীন সমুদ্রপথে তাদের শক্তি বাড়াতে বিপুল বিনিয়োগ করেছে। শুধু বাণিজ্যিক জাহাজই নয়, যুদ্ধজাহাজ বানানোর ক্ষেত্রেও তারা এখন বিশ্বের শীর্ষে। 2025 সালের তথ্য অনুযায়ী বিশ্বের মোট নতুন জাহাজ অর্ডারের 60% যাচ্ছে চীনের শিপইয়ার্ডে। ভাবুন তো, আমেরিকার তুলনায় চীনের জাহাজ বানানোর ক্ষমতা প্রায় 200 গুণ বেশি। বন্ধুরা, এটাকে সহজ করে বলি, আমেরিকা যেখানে ধীরে ধীরে এক একটা জাহাজ বানায়, চীন সেখানে একসাথে কয়েক ডজন জাহাজ নামাচ্ছে পানিতে। চীনের নৌবাহিনীতে এখন 234টি যুদ্ধজাহাজ আছে, আর মার্কিন নৌবাহিনীতে আছে 219টি। সংখ্যায় এগিয়ে গেছে চীন, তবে শুধু সংখ্যা নয়, জাহাজের ওজন বা টনেজ হিসেব করলে এখনও আমেরিকা এগিয়ে, কারণ আমেরিকার হাতে আছে বড় বড় এয়ারক্রাফট ক্যারিয়ার, যেগুলো সমুদ্রের ভারসাম্য বদলে দিতে পারে। তবুও চীনের উত্থানকে হালকা করে দেখার সুযোগ নেই। 2019 থেকে 2023 এই 4 বছরে চীনের 4টি বড় শিপইয়ার্ড বানিয়েছে 39টি যুদ্ধজাহাজ, মোট ওজন 55 লাখ টন। তুলনা করতে গেলে বলা যায় পুরো যুক্তরাজ্যের রয়্যাল নেভির মোট ওজনই এর চেয়ে কম। তাহলে সীমাবদ্ধতা কোথায়? এখন অনেকেই বলবেন চীনের তো মাত্র দুটো এয়ারক্রাফট ক্যারিয়ার, সাবমেরিনও অনেক কম, আমেরিকার মতো সুপারসনিক প্রযুক্তি বা দীর্ঘ অভিজ্ঞতা এখনও তাদের নেই। ঠিকই বলেছেন, চীনের অনেক সাবমেরিন এখনও দক্ষিণ চীন সাগরের মতো অগভীর পানির জন্যই উপযুক্ত। দূরে গিয়ে যুদ্ধ করার মতো শক্তি এখনও পুরোপুরি গড়ে ওঠেনি। কিন্তু সমস্যা হলো চীন থেমে নেই।
উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে দক্ষিণ চীন সাগরের হাইনান দ্বীপে তারা বিশাল নৌঘাঁটি বানাচ্ছে। সেখানে নতুন করে তৈরি হচ্ছে ঘাট, সাবমেরিন রাখার জায়গা। আর অনেকে বলছেন এখানে চীনের জিন ক্লাস সাবমেরিন রাখা হবে, যেগুলো প্রতিটি 12টা করে নিউক্লিয়ার মিসাইল বহন করতে পারে। শুধু জাহাজ বা সাবমেরিন নয়, চীন এখন বানাচ্ছে পানির নিচে চালানো যায় এমন ড্রোন। দেখতে পুরোপুরি টর্পেডোর মতো হলেও এগুলো নাকি অন্য সাবমেরিন খুঁজে বের করতে পারে, আবার সমুদ্রের নিচে কেবল পর্যন্ত ট্র্যাক করতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন এগুলো এখনও পুরোপুরি কার্যকর কিনা সেটা সময়ই বলে দেবে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সবসময় এক কথাই বলেন, আমাদের নৌবাহিনী শক্তিশালী না হলে দেশ নিরাপদ নয়। তিনি মনে করিয়ে দেন, 1840 থেকে শুরু করে 1949 সালের মধ্যে চীনকে বিদেশি শক্তিরা প্রায় 470 বার আক্রমণ করেছিল। আফিম যুদ্ধ থেকে শুরু করে জাপানের দখল, চীন তখন ছিল দুর্বল। তাই শি জিনপিংয়ের বার্তা হলো, কখনোই দুর্বল হব না। এ কারণেই চীন শুধু সাবমেরিন নয়, বাণিজ্যিক জাহাজ কারখানাকেও কাজে লাগাচ্ছে। একে বলা হয় মিলিটারি সিভিল ফিউশন, মানে একই জায়গাতে বাণিজ্যিক জাহাজও তৈরি হচ্ছে, আবার যুদ্ধ জাহাজও তৈরি হচ্ছে। এতে গতি দ্বিগুণ হয়ে যায়। কিন্তু আসল প্রশ্নটা এখানেই, চীনের চোখ তাইওয়ানের দিকে। বেইজিং বলছে তাইওয়ান আলাদা দেশ নয়, বরং চীনের অংশ। আর চাইলে আজই তারা তাইওয়ান দখল করতে পারে। তবুও তারা অপেক্ষা করছে, কারণ শক্তিপূর্ণভাবে একত্রিতকরণ করে আক্রমণ চালাতে হবে। কিন্তু সমস্যা হলো আমেরিকা আইন করে তাইওয়ানকে অস্ত্র দেয়। যদি তাইওয়ান নিয়ে যুদ্ধ শুরু হয় তাহলে সেটা চীন আমেরিকা সরাসরি যুদ্ধে রূপ নেবে, আর তখন পুরো এশিয়া জড়িয়ে পড়বে। বন্ধুরা, কিছুদিন আগেই চীনের যুদ্ধজাহাজ অস্ট্রেলিয়ার চারপাশে ঘুরে এসেছিল 3 সপ্তাহ ধরে। এবার জাপানের কাছাকাছি সমুদ্রে চীনা ক্যারিয়ার মহড়া চালিয়েছে। এসব দেখে প্রতিবেশী দেশগুলো আশঙ্কিত। তাই জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া সবাই এখন আমেরিকার সাথে একজোট হচ্ছে। এখন প্রশ্নটা সোজা, কে বেশি দ্রুত জাহাজ নামাতে পারবে সমুদ্রে? আমেরিকা যেখানে এখনও কল্পনা করছে, চীন ইতোমধ্যে নতুন জাহাজ বানাতে শুরু করেছে। দীর্ঘ যুদ্ধ হলে যে দেশ দ্রুত নতুন জাহাজ তুলতে পারবে তারাই জিতবে, আর এই জায়গায় চীনের সুবিধা অনেক বেশি। তো বন্ধুরা, বিশ্ব এখন দেখছে এক নতুন প্রতিযোগিতা।
আমেরিকার সামুদ্রিক আধিপত্য আর চীনের দ্রুত উত্থানের মধ্যে কে জিতবে সেটা ভবিষ্যতের কথা। তবে এটা নিশ্চিত করে এশিয়ার সমুদ্র এখন আর শান্ত নেই। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সমুদ্রপথে শক্তি মানেই বাণিজ্য নিয়ন্ত্রণ, আর বাণিজ্য মানেই বিশ্ব অর্থনীতি। তাই প্রতিযোগিতাটা শুধু চীন আমেরিকা নয়, আমাদের মতো দেশের ভবিষ্যৎকেও প্রভাবিত করবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের বাংলাদেশের পাশে থাকবেন, দেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।